আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো পুকুরের পাড় পরিমাপ। যেহেতু পাড়সহ পুকুরের দৈর্ঘ্য পেয়েছি একশো ফিট, পাড়সহ পুকুরের প্রস্থ পেয়েছি ষাট ফিট, সেক্ষেত্রে আমরা লিখতে পারি পাড়সহ পুকুরের দৈর্ঘ্য একশো ফিট, পাড়সহ পুকুরের প্রস্থ ষাট ফিট, পাড়সহ পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আপনার দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান লেখা যায় একশো ফিট গুণন ষাট ফিট সমান সমান ছয় হাজার বর্গ ফিট ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান সমান আসে তেরো দশমিক সাতাত্তর শতাংশ। যেহেতু এই পুকুরের পাড় দেওয়া আছে আপনি দশ ফিট করে, তাহলে আমরা পুকুর পুকুরের ক্ষেত্রফল বের করার জন্য লিখতে পারি শুধু পুকুরের দৈর্ঘ্য আশি ফিট, পুকুরের প্রস্থ চল্লিশ ফিট, পুকুরের ক্ষেত্রফল আশি গুণন চল্লিশ ফিট সমান সমান বত্রিশশো বর্গ ফুট ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান সমান আসে পঁয়ত্রিশ দশ সাত দশমিক পঁয়ত্রিশ শতাংশ। এখন আমরা শুধু এই পুকুরের পাড়ের যে ক্ষেত্রফল সেটা বের করবো। সেই কথা আমরা লিখতে পারি পাড় সহ পুকুরের ক্ষেত্রফল মাইনাস পুকুরের পুকুরের ক্ষেত্রফলটা। তাহলে আমরা পাড় সহ পুকুরের ক্ষেত্রফল পেয়েছি ছয় হাজার ছয় হাজার বর্গ ফুট মাইনাস পুকুরের ক্ষেত্রফল পেয়েছি বত্রিশশো বর্গ ফুট সমান সমান লিখতে সমান সমান আসে আঠাশশো বর্গ ফুট। এর ভাগ দেবো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য সমান সমান পাই ছয় দশমিক চার দুই শতাংশ। ছয় দশমিক চার দুই শতাংশই হচ্ছে এই আপনার পাড়ের শতাংশ। আশা করি আপনারা বুঝতে পারেন। সবাইকে ধন্যবাদ।